জীবনে অনেক কষ্ট করেছি, আর কষ্ট করতে চাই না। অনেক ভেবে দেখলাম, একা থাকার জন্য অনেক যুদ্ধ করেছি, কিন্তু একটা মেয়ে চাইলে একা থাকতে পারে না। তার উপরে আমি একজন ডিভোর্সি। আমার জীবন একটা কলঙ্ক যে আমার বিয়ে হয়েছে, আমি সংসার টিকাইতে পারিনি। যেহেতু আমি একজন দুঃখী, আমার জীবনে আমার মতো একজন দুঃখী মানুষ চাই। বিবাহিত আছে অনেক পুরুষ যাদের দাম্পত্য জীবন সুখের নয়, অথবা কারো বউ মারা গেছে কিংবা বউ অন্যের হাত ধরে চলে গেছে, এরকম কোনো দুঃখী আমার মতো মনের দিক থেকে কষ্টে আছে, ওরকম কোনো ভাই যদি আমাকে বিয়ে করতে চান, আমার কোনো আপত্তি নেই, আমি রাজি আছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু মূলত বিয়ের জন্য আসছেন।
জি,
আচ্ছা, আপনার নাম, ঠিকানা এবং গ্রামের বাসাটা বলবেন।
আমার নাম মোসাম্মদ লিমা আক্তার। আমার গ্রামের বাড়ি হচ্ছে বিক্রমপুর শ্রীনগর থানা।
হ্যাঁ, বয়স পঁচিশ বছর বয়স, বিক্রমপুর থেকে এসেছেন, নাম লিমা।
পঁচিশ। জি।
মূলত বিয়ের জন্যই তো আসছেন।
হুম।
যে মানুষটা আপনাকে বিয়ে করবে, আপনার দায়িত্ব নেবে, তার চেহারা বা বয়স কেমন হতে হবে আপু?
তার চেহারা বা তার বয়স বা তার টাকা পয়সা এগুলা কোনো কিছুতেই আমার আপত্তি নেই। শুধু সে তার মনটা ভালো হতে হবে। সে যদি আমার মতো দুঃখী হয়ে থাকে, ওরকম একজন দুঃখী দুঃখের কষ্ট বোঝে, ওরকম একজন কষ্টের মানুষ চাই যে আমার কষ্ট বুঝবে, আমি তার কষ্ট বুঝবো।
মূলত ভালো মনে একজন মানুষ চাচ্ছেন যে আপনার কষ্টতে কষ্ট পাবে, আপনার সুখেতে সুখে থাকবে।
জি। জি।
আচ্ছা, আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আপনাদের মাধ্যমে।
আমাদের মাধ্যমে।
জি।
ঠিক আছে। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে স্ক্রিনে একটি নাম্বার দেখতে পাচ্ছেন, নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো খোলা আছে। যদি কোনো ভাই লিমা আপুকে বিয়ে করতে চান বা তার দায়িত্ব নিতে চান, লিমা আপু এসেছে বিক্রমপুর থেকে, অসম্ভব সুন্দরী মায়াবতী একজন বোন, তাকে বিয়ে করতে চাইলে একটি স্ক্রিনশট মেরে আমাদেরকে পাঠিয়ে দিবেন এবং ভয়েসের মাধ্যমে বলে দিবেন, আমরা আপুটার সাথে কথা বলানো বা বিয়ে শাদীর ব্যবস্থা করে দেবো। কোনো ভাই অযথা ফোন কল করবেন না। আপু নামাজ কালাম পড়েন তো?
জি।
বিয়ে শাদী করবেন তো? আপু আপনি হয়তো বা জানেন না, আমাদের এই ভিডিও দেশ এবং দেশের বাইরে অনেক ভাইরা দেখে। যদি কোনো ভাই আপনাকে বিয়ে করে দেশের বাহিরে নিয়ে যেতে চায় বা আপনার দায়িত্ব নিয়ে সারা জীবন তার ফ্যামিলিতে নিয়ে রাখতে চায়, আপনি যাবেন তো?
জি, যাবো।
কোনো সমস্যা হবে না?
জি।
আমাদের প্রতিবেদনের ক্যামেরার মাধ্যমে বা আমাদের মাধ্যমে বিয়ে শাদী দিলে কোনো অভিযোগ বা কোনো ক্লেম শুনবো না কারোর মাধ্যমে।
হ্যাঁ, ইনশাল্লাহ শুনবেন না।
আচ্ছা, আপনার ফ্যামিলিতে কে কে আছে?
মা আছে আর দুটো ছোট বোন আছে।
মা আর ছোট বোন আছে।
জি।
আহ ছোট বোন, মা, এদের সংসার কিভাবে চলে আপনাদের?
সংসার চলে, গ্রামের বাড়িতে তো আর ঘর ভাড়া লাগে না। ওই আমি টেলারি কাজ করতে জানি। আর হচ্ছে আমার বাবার কিছু রেখে যাওয়া জমি ছিল, ওগুলা বিক্রি করে ব্যাংকে টাকা রাখছে, সামান্য কিছু মানে ইন্টারেস্ট আসে, ওগুলা দিয়ে চলে কোনো রকম ভাবে।
বুঝতে পেরেছি, মূলত টানা হেঁচড়ার মধ্যে আপনাদের দিন চলছে।
জি।
আচ্ছা, আপনার মায়ের দায়িত্ব নিতে হবে নাকি আপনার দায়িত্ব নিলেই হবে? শুধু
না, শুধু আমার দায়িত্ব নিলেই হবে।
শুধু আপনার দায়িত্ব নিলেই হবে।
জি।
আচ্ছা, যে মানুষটা আপনাকে বিয়ে করবে, তার আগে যদি বাচ্চা কাচ্চা থাকে বা বউ আছে, সে মানুষ বিয়ে করে আপনার দায়িত্ব নিতে চাচ্ছে, আপনি তাকে বিয়ে করবেন?
হ্যাঁ, অবশ্যই, এটাই তো বললাম যে আমার মতো দুঃখী সাংসারিক জীবনে অসুখী, ওরকম কোনো মানুষ যদি আমাকে বিয়ে করতে চায় আমি রাজি আছি।
বুঝতে পেরেছি, ভালো মনের একজন মানুষ দায়িত্ব নিলে আপনি খুশি হবেন।
জি।
আচ্ছা, যে মানুষটা আপনাকে বিয়ে করবে সে মানুষটার সাথে অবশ্যই ঘুরতে যাওয়ার ইচ্ছা আছে কোথাও, কোথায় ঘুরতে যাওয়ার ইচ্ছা আছে একটু বলবেন?
কোথাও ঘুরতে যাওয়ার ইচ্ছা নেই, তাকে নিয়ে হজে যাওয়ার ইচ্ছা।
হজে যাওয়ার ইচ্ছা আছে যদি তার সামর্থ্য থাকে।
জি।
ইনশাআল্লাহ আল্লাহ আপনার মনের আশা পূরণ করুক আপু। আর ঠিক আছে, ভালো থাকবেন। আমরা আপনাকে আপনার মনের মতো মানুষ যোগে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।